মাত্র একটা ক্লিক আর কয়েক সেকেন্ডের মধ্যে উধাও তোমার জীবনের সমস্ত সঞ্চয়। হ্যাঁ, এটাই হচ্ছে নতুন PAN 2.0 Scam. ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ, তাই ভিডিওটা তোমার পরিবারের সকল সদস্যের সঙ্গে শেয়ার করো। তো হাই গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে কষ্ট থেকে কোটি। এই স্ক্যামটা শুরু হয় সাধারণ একটা ইমেল দিয়ে। তোমার জিমেলের ইনবক্সে PAN 2.0 সাবজেক্টে একটা ইমেল আসবে, দেখে মনে হবে একদম অফিসিয়াল সরকারি ইমেল, কিন্তু সেই লিঙ্কের উপর ক্লিক করলেই তোমার সমস্ত ব্যক্তিগত তথ্য, জন্ম তারিখ, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সমস্ত দেওয়ার জায়গা চলে আসবে এবং তোমরা ভাববে যে আমাকে PAN 2.0 করতে গেলে আমাকে এগুলো ভরতেই হবে, কিন্তু সাবমিট চাপা মাত্রই তোমার সমস্ত ডিটেলস চলে যাবে স্ক্যামারদের হাতে। কিন্তু এর পরেও তোমরা যদি আবার পেমেন্ট করো, তাহলে তো কয়েক সেকেন্ডের মধ্যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাফ। বহু মানুষ ইতিমধ্যেই নিঃস্ব হয়ে গেছে এই ফাঁদে। তুমি যদি সত্যিই PAN 2.0 নিতে চাও, তাহলে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে যাও, ডিটেলস যাচাই করো এবং পেমেন্ট করো, তারপরে পেয়ে যাও PAN 2.0। Tax consultant related যে কোনো কাজের জন্য আমার এই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।